হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তন্ময় হাসান আন্নার সাহেব পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের অর্গানজা মুসলিমের পার্টি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। এখানে কিন্তু খুব সুন্দর মাল্টিমিনা করা আছে। এটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই উন্নত মানের একটা কাপড়, কাজটা কিন্তু অনেক সুন্দর থাকবে। সেমটা কিন্তু প্রায় 11টা কালার আছে, 10 থেকে 11টা কালার আছে। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হবে শাড়িটার আঁচল, একদম নিখুঁত কাজ করা। এখানে কিন্তু ফলসও করা আছে, ফলস করা লাগবে না আপনাদের, চুড়ি আন্টিতে বাঁধার কোনো অপশন নেই। শাড়িটা খুবই চমৎকার থাকবে, অল ওভার কাজ করা থাকবে, গর্জিয়াস। ব্লাউজ পিসটা দেখাই দেন। এই যে ব্লাউজ পিসে কিন্তু হাতায় খুব সুন্দর কাজ দেওয়া থাকবে, অনেক সুন্দর শাড়িটা। আর প্রাইসটা কিন্তু একদম অফার একটা প্রাইসে দিয়ে দিব। প্রত্যেকটা কালার কিন্তু একেবারে আনকমন, খুবই সুন্দর সুন্দর শাড়ি, লাইট পিচ টাইপের কালার, অনেক সুন্দর শাড়িগুলো। এটা আছে lavender colour, light lavender, light lavender কালারও আছে, ডিপ ল্যাভেন্ডার কালারও আছে। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে, অনেক সুন্দর শাড়িগুলো। এটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 3500, 4000, 4,500, 5000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু একদম অফার একটা প্রাইজে দিয়ে দিব, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা কিন্তু আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা আছে ল্যাভেন্ডার কালার, একটা কালার লাইট ডিপ আছে কালারটা অবশ্য। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, সাদাটা দেখেন, এই অফ হোয়াইট কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার একটা শাড়ি। দোনো পাশে পাটটা কিন্তু গর্জিয়াস থাকবে। প্রাইস থাকবে 100% ফিক্সড প্রাইস, মাত্র 2500 টাকা অফার প্রাইস। 4 থেকে 5000 টাকা দাম আছে এই শাড়িগুলো। আপনারা একমাত্র আন্নার শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।